পাচারের আগেই ভারত বাংলাদেশ সীমান্তে বাজেয়াপ্ত প্রায় দু লক্ষ সত্তর হাজার টাকার পণ্যসহ দুটি ব্যবহৃত মোবাইল ফোন এবং একটি নাম্বার প্লেটবিহীন টু হুইলার। জানা যায়, মঙ্গলবার গভীর রাতে দিনহাটা দু নম্বর ব্লকের ভারত ও বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায় বিএসএফ এর একশো আটত্রিশ নম্বর ব্যাটালিয়ন টহল দেওয়ার সময় বিষয়টি তাদের নজর আসে। পাচারকারীদের ধরতে গেলে তারা একশো আটত্রিশটি সালোয়ার কামিজ, যার বাজার দু লক্ষ সাত হাজার টাকা এবং একশো কুড়ি প্যাকেট ধানের বীজ, যার বাজার মূল্য একচল্লিশ হাজার নশো দশ টাকা এবং দুটি মোবাইল, যার বাজার মূল্য প্রায় একুশ হাজার টাকা, সেই সাথে নাম্বার প্লেটবিহীন দুটি টু হুইলার ফেলে পালিয়ে যায়। বৃহস্পতিবার সন্ধ্যায় বিএসএফ এর একশো আটত্রিশ নম্বর ব্যাটালিয়ন উদ্ধার হওয়া বস্ত্র এবং ধানের বীজ সহ সমস্ত কিছুই জমা দেয় সাহেবগঞ্জ থানায়।
নে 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 ফটাফট নে। ইয়ে থেকে লাভ তুমি।
জিরের বস্তা কোটে? জিরে না ছিল বলে?
হ্যাঁ, কই জিরে?
জিরে বলেছিল।
আর জিরে নাই।
হ্যাঁ।